জামায়াত ইসলামীকে বাঁচান এবং ইসলামী কোনো দলই ক্ষমতায় যেতে পারবে না। ইসলামী আন্দোলন নির্বাচনে দাঁড়াবে, জামায়াত ইসলামী তার নিজের কাজ রেখে কি সে তাকে সহযোগিতা করবে? কখনোই সম্ভব না। জামায়াত অথবা ইসলামী আন্দোলন একটা দলও এককভাবে ক্ষমতায় যেতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো জামায়াত ইসলামীকে বাঁচান এবং ইসলামিক কোনো দলই ক্ষমতায় যেতে পারবে না এই বিষয়ে। কিন্তু কেন? চলুন আমরা মূল আলোচনায় ঢুকি। প্রথমেই আমরা বলবো যে জামায়াত ইসলামীকে বাঁচান এর মানে কি জানেন? জামায়াত ইসলামের বিরুদ্ধে দেশ বিদেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র অলরেডি শুরু হয়ে গেছে। যেমন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের কিছু বক্তব্য নিয়ে বিভিন্ন রকমের চুলচেরা বিশ্লেষণ চলছে এবং ধর্মীয় পার্সপেক্টিভে এটাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। আমি জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্যের ব্যাপারে ধর্মীয় বিষয়টা ইফতা বিভাগের উপরে ছেড়ে দিতে চাই বা ফকিহদের উপরে ছেড়ে দিতে চাই অথবা মুফতিয়ানে কেরামদের উপরে ছেড়ে দিতে চাই। ধর্মীয় বিষয়টা আপনি আমি ফায়সালা দিলে এটা সুষ্ঠু ফায়সালা হবে না, এটার ফায়সালা দিতে হবে ইফতা বিভাগকে বা ধর্মীয় অথরিটিকে। এক্ষেত্রে এতটুকু না বললেই নয় যে ডক্টর শফিকুর রহমান সাহেব যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর মধ্যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভুল থাকতেই পারে, অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার নয়। কিন্তু এই ভুলকে আপনি পুঁজি বানাইয়া এরপর আপনি জামায়াত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে ক্ষমতায় যেতে দিবেন না, অথবা তাকে রাজনীতিতে থাকতে দিবেন না, অথবা রাজনীতির ময়দানে তাকে ভালো একটা অবস্থান তৈরি করতে দিবেন না, এটা ষড়যন্ত্র। আমরা এটার বিরুদ্ধেই কথা বলছি। তার মানে আখলাক টিভি স্পষ্ট করে বলছে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের ব্যক্তিগত ভুল অথবা স্লিপ অফ টাং এ ধরনের কোনো ভুল হইলে এই বিষয়গুলো ইফতা বিভাগ দেখবে। এটা নিয়ে কেউ অযথাই জল ঘোলা করে পরিবেশ নষ্ট করবে, এটা আখলাক টিভি সমর্থন করে না। এজন্যই বলা হয়েছে যে জামায়াত ইসলামীকে বাঁচান। ঠিক ডক্টর শফিকুর রহমান হইতে শুরু করে, অর্থাৎ জামায়াত ইসলামের আমির হইতে শুরু করে একদম কর্মী পর্যন্ত তারা যতগুলো ভুল করবে বা যে ভুলগুলো হয়েছে এই সমস্ত ভুলের ব্যাপারে দলকে প্রশ্নবিদ্ধ করা অথবা দলের কাজের গতিকে থামায় দেওয়া অথবা দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই জামায়াত ইসলামীকে বাঁচান মানে জামায়াত ইসলামের বিরুদ্ধে যা ষড়যন্ত্র হয় এটার বিরুদ্ধে জবাব দেওয়ার চেষ্টা করুন এবং জামায়াতের ভাইয়েরা তো অবশ্যই এ ব্যাপারে অ্যাক্টিভ থাকবেন এবং তারা তাদের ওয়েতে জবাব দিবেন। বাকি আমরা সবাই মিলে যেহেতু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই, সেহেতু এই ধর্মীয় ভুলগুলো ইফতা বিভাগ দেখবে, আর ওনাদের রাজনৈতিক ভুলগুলো এগুলো মানুষ আলাপ আলোচনা যাই করে করুক, এটা ওনারা কেন্দ্র হিসেবে সমাধান করবে। বাকি এ সমস্ত ভুলের আলোচনা এনে দলকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ দেওয়া যায় না, তাতে পিছিয়ে যাবে জামায়াত ইসলাম, পিছিয়ে যাবে ইসলামী রাজনীতি। এবার আসুন আমরা দ্বিতীয় প্রসঙ্গে যাই। শিরোনামে বলা হয়েছিল যে জামায়াত ইসলামীকে বাঁচান এবং ইসলামী কোনো দলই ক্ষমতায় যেতে পারবে না। প্রশ্ন হলো, আখলাক টিভি কিভাবে দাবি করে যে ইসলামী কোনো দলই ক্ষমতায় যেতে পারবে না? জি, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হিসাব রয়েছে, যেই হিসাবটা আপনি বুঝলে আপনিও স্বীকার করতে বাধ্য হবেন যে অবশ্যই এই কথাটা সত্য।
অর্থাৎ জামায়াত ইসলামী ও কওমি অঙ্গন থেকে যদি আমরা ধরি, তাহলে ইসলামী আন্দোলন তথা চরমোনাই এই দুইটা দল যদি ঐক্যবদ্ধ না হয়, অথবা জামায়াত ও বৃহত্তর কওমি এরা যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে কেউই ক্ষমতায় যেতে পারবে না। কেন? প্রথমত এরা দুই দলের কথাটা আমরা একটু পরে বলি। প্রথমত ছোট দলগুলোর কথা বলি। ছোট দলগুলো তো এমনিতেই ছোট, তারা তো এমনিতেই এককভাবে রাজনীতিতে ভালো অবস্থান করতে পারবে না, বা অনেক দল এমন আছেন যারা একটা সিটও পাইতে পারে না বা পাবে না, রাজনীতির ইতিহাস এমনই বলে। তো ছোট দলগুলোর কথা বাদ দিলাম যেহেতু তারা দুর্বল। আর বড় দুইটা দল তথা জামায়াত ইসলামী ও চরমোনাই তথা ইসলামী আন্দোলন, এই দুইটা দল যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে কেউ কেন ক্ষমতায় যেতে পারবে না? দেখুন, এরা যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ভোটের মাঠে এরা কেউ কাউকে সহযোগিতা করবে না, আপনি লিখে রাখেন। কারণ জামায়াত ইসলামী নির্বাচনে দাঁড়াইবে, ইসলামী আন্দোলন তার নিজের কাজ বাদ দিকে তাকে সহযোগিতা করবে? ইম্পসিবল। ঠিক এইভাবে করে ইসলামী আন্দোলন নির্বাচনে দাঁড়াবে, জামাত ইসলামী তার নিজের কাজ রেখে কি সে তাকে সহযোগিতা করবে? কখনোই সম্ভব না। যখন কেউ কাউকে সহযোগিতা করবে না, বিরোধিতা করা লাগবে না, শুধুমাত্র সহযোগিতা না করলেই এই একটা দলও, অর্থাৎ জামায়াত অথবা ইসলামী আন্দোলন একটা দলও এককভাবে ক্ষমতায় যেতে পারবে না। ফলে কি দাঁড়াইলো? জামায়াত আর ইসলামী আন্দোলন দুইটা দল যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসলামী কোনো দলই আলাদাভাবে ক্ষমতায় যেতে পারবে না, আপনি লিখে রাখতে পারেন। এরপর আসেন শেষ দিকে এসে আর একটু সামনে আগাই। রাজনীতির মাঠে তো আমরা এটা দেখি, ইসলামী দল হইলেও এক দল আর এক দলকে সহযোগিতা করে না, বরং জেনারেল দলের মতো দুই এক ক্ষেত্রে একটু বদনামও বলতে পারে, একটু বিরোধিতাও করতে পারে। যদি তাই হয় তাহলে তো আওয়ামীলী বিএনপির মতোই রাজনীতি হয়ে গেল, অর্থাৎ ভোটের মাঠে একজন আরেকজনের প্রতিপক্ষ, একজন আরেকজনের বিরোধিতা করবে। আল্লাহ না করুক যদি এমনই হয় তাহলে তো নিজেকে সামলানোই মুশকিল হয়ে যাবে, অর্থাৎ এক দল থেকে আর এক দলের নিজেকে সামলানোই মুশকিল হয়ে যাবে। আমি আরো ক্লিয়ার করলে এভাবে বলবো, জামায়াত যদি এককভাবে নির্বাচন করে এবং ইসলামী আন্দোলনও যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াতের প্রতিপক্ষ শুধুমাত্র বিএনপি না, বা যদি আওয়ামীলী যদি কখনো বিচারের পরে রাজনীতিতে আসতে পারে তাহলে শুধুমাত্র আওয়ামীলী জামায়াতের বিরোধিতা না, তখন ইসলামী আন্দোলন জামায়াতের বিরোধী হয়ে যায়। আবার ইসলামী আন্দোলন যদি এককভাবে নির্বাচনে দাঁড়ায় তাহলে আওয়ামীলী বিএনপি শুধু ইসলামী আন্দোলনের বিরোধী দল না, বরং জামায়াতও ইসলামী আন্দোলনের বিরোধী দল। এই ক্ষেত্রে এসে এক একটা ইসলামী দলের বিরোধী দল জেনারেল দলগুলিও এবং নিজেদের মধ্য থেকে ইসলামী দলগুলিও। আপনি কি ভাবতে পারেন ভোটের রাজনীতিতে তখন কি করুণ পরিস্থিতি হবে? এই জন্যই আমরা ঐক্যের ক্ষেত্রে বলি, ভাই যারা আমরা মাঠ পর্যায়ে আছি আমরা দাবি তুলি, আমরা আওয়াজ তুলি যাতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হইতে বাধ্য হয়। কারণ ইসলামী সকল দলগুলো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া ইসলামিক কোন দলই, আজকে স্ক্রিপ্টে আমরা যা পড়লাম, যা বুঝলাম, যা জানলাম, তাতে ইসলামী ঐক্য হওয়া ছাড়া ইসলামিক কোন দলই এককভাবে সংসদে যেতে পারবে না, ক্ষমতায় যেতে পারবে না। তার মানে এই রাজনীতির কোনো ফল নাই, এই রাজনীতি কোনোভাবেই ইসলাম ও মুসলমানের কল্যাণ বয়ে আনবে না। আলোচনার শেষ পর্যায়ে সকলকে আমরা আবেদন করব ঐক্যের জন্য নিজের জায়গা থেকে যা যা করা দরকার আমরা সবাই সবটা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।